প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন কারীম, এই কিতাবের ছাত্র হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে অনেক আবেগ আপ্লুত এবং আনন্দিত যে আমি যেখানে আছি, আমার শ্রদ্ধাভাজন স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব আজকে আমাদের ডাকে, আমাদের দাওয়াতে সাড়া দিয়ে তিনি ব্যস্ত মানুষ, তারপর এসেছেন। আমিও ব্যস্ত। আমি গতকালকে 6টা অনুষ্ঠানে ছিলাম চট্টগ্রাম বিভাগে, এসে 9:30টার দিকে পৌঁছলাম। এখানে এসে র্যালিটা ধরতে পারিনি, খুব আফসোস হচ্ছে। আকাশ পথে আসতে পারলে হয়তো ধরতে পারতাম। কুষ্টিয়া থেকে স্যারের সাথে অ্যাড হয়েছে। তা আমরা যে কথা বলতে চাই, আমি যেহেতু 15.5 বছরে একটা অন্ধকার যুগে ছিলাম, 1500 বছর আগে একটা যুগের নাম শুনতাম, আয়ামে জাহিলিয়াতের যুগ। আর আমরা 15.5 বছরে আমার মনে হয় পার করলাম আওয়ামী জাহিলিয়াতের যুগ। শব্দ দুটাই প্রায় কাছাকাছি, আয়ামি আর আওয়ামী, ওদের কাজকর্ম প্রায় একই। আমি ইতিহাস পড়ে যেহেতু দেখেছি, আয়ামে জাহিলিয়াতের ওই জামানায় আবু জেহেল যারা ছিল দায়িত্বে, তারা 15টা কাজ করেছিল। আর আমি এদের কাজকর্ম মিলিয়ে, আমি যেহেতু 3 বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, ওরা এমন কোনো টর্চার নেই আমার এই 3.5 হাত বডির উপরে করে না। মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি রাখে না টর্চার করতে। এই 3টা বছরের অভিজ্ঞতা এবং সারা দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশে ঘোরার অভিজ্ঞতা থেকে বলছি, এনাদের কাজকর্ম 15টা ছাড়িয়ে 16টায় চলে গেছে। তাহলে ওদের চাইতে এরা এক কাঠি উপরে। যেন আওয়ামী আর আয়ামি শব্দ দুটা যেহেতু কাছাকাছি, কাজও তাদের কাছাকাছি ছিল। তাদের সবচাইতে বেশি টার্গেট ছিল কোরআন। আর আমরা যেহেতু কোরআনের ছাত্র ছাত্রী, আমাদের উপরে টার্গেট তাদের আরো বেশি। আমি রিমান্ডে অনেকগুলো অফিসারের এই বক্তব্য শুনেছিলাম যে কোরআনে পড়ার দরকার কি, হাদিসে পড়ার দরকার কি, বাংলা ইংরেজি পড়তে পারেন না। তার মানে ওই মানুষগুলো শুধু এই দেশের না, ওদের অন্য কোনো এজেন্ডা আছে, তারা চেষ্টা চালাচ্ছিল এটা যেন বন্ধ করে দেওয়া যায়। আর আমরা জানি যে বাস্তবতা 15.5 বছরে আমার এই ডিপার্টমেন্ট সহ ইসলামিক যে কয়টা সাবজেক্ট আছে এই ভার্সিটিতে আমরা অনেক চাপে ছিলাম এবং বৈষম্যের শিকার ছিলাম। সামনে আর বৈষম্যের শিকার থাকবো না ইনশাআল্লাহ। শ্রদ্ধাভাজন ভিসি স্যার যিনি আছেন, উনি থেকে শুরু করে যারা দায়িত্বে আছেন।